আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা আবায়া কালেকশন নিয়ে। আর দুইটা ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের এই আবায়া কালেকশনটা পেয়ে যাচ্ছেন, একেবারে গর্জিয়াস একটা ডিজাইনের মধ্যে। যারা পার্টিতে ওয়্যার করার জন্য একেবারে লেটেস্ট আবায়া কালেকশন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। ফার্স্ট যে কালারটা দিয়ে শুরু করছি, এটা কিন্তু লাইট পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এই আবায়া কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটার উপরের পোর্শনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। গলার পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একটা জুয়েলারি ওয়ার্ক করে একটা গলার পোর্শন করে দেওয়া আছে প্লেট করে। আর শোল্ডার পোর্শন থেকে নিয়ে পুরোটা প্যানেল জুড়ে কিন্তু দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর স্লিভের পোর্শনে কিন্তু শার্ট স্লিভ করে দেওয়া আছে। এখানে কিন্তু খুব সুন্দর এলসিডি স্টোন দিয়ে কিন্তু কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু অনেক লং লাস্টিং একটা স্টোন। আর আবায়াটার মিডল পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দরভাবে ছিটা করে ফ্লাওয়ার করে দেওয়া আছে। এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে খুব গর্জিয়াস ভাবে। নিচ পোর্শনে কিন্তু সেম কাজটা পেয়ে যাচ্ছেন, নিচ পোর্শনে সেম এই কাজটা পেয়ে যাচ্ছেন, উপরের সাথে ম্যাচ করে কিন্তু নিচ পোর্শনে কাজটা করে দেওয়া আছে। আর এটার ফেব্রিক্স কিন্তু থাকছে ক্রিস্টাল সিল্ক ফেব্রিক্স এর মধ্যে, খুবই গর্জিয়াস একটা ফেব্রিক্স। সামনে পিছনের পোর্শনটাও দেখতে পাচ্ছেন প্লেটে কাজ করে দেওয়া আছে, এবং পিছনের পোর্শনে কিন্তু নিচে কোনো কাজ থাকছে না। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পেয়ে যাবেন, সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবের পোর্শনটা। হিজাবের পোর্শনে এক পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। ভিউয়ার্স, খুব সুন্দর দুইটা কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে লাইট পেস্ট কালার, সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ। আর এটা পেয়ে যাচ্ছেন কলিজা কালারের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে কলিজা কালারের মধ্যে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন। এটা থাকছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন বিস্কিট কালার। যারা পার্টিতে ওয়্যার করার জন্য একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন, আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। খুবই সুন্দর একটা কালার। সাইজ পেয়ে যাবেন বাউন্ন চুয়ান্ন সাইজ। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু ব্ল্যাক শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা গর্জিয়াস একটা আবায়া পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু থাকছে অনলি পঁয়ত্রিশশো টাকা করে। তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই সুন্দর গর্জিয়াস এই আবায়া টা পারচেজ করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।